আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের দুটি খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি ইভেন্ট প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে নতুন ডিজাইনের খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সূর্যমুখী খাট। এটা খুবই নিখুঁতভাবে কাজগুলো করানো। আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, তাহলে দেখতে আরও বেশি ভালো লাগবে। একদম ওপরে যেখানে ফুল আছে, অনেক বড় একটি ফুল, দুই পাশে দুটি করে চারটি ফুল আছে। আর এই যে সূর্যমুখী ফুলটা তো আছেই, তার চতুর্পাশে এখানে ছোট ছোট ফুল আছে। আর এই যে দুই পাশে কিন্তু বড় বড় ফুল দেওয়া হয়েছে, যে কারণে খাটটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। যারা বেশি কাজের ভিতরে খাট নিতে চান চাইলে এই খাটগুলো নিতে পারেন। আর সেম ভাবে মাথা সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডে কাজটা করানো আছে। অনেকে আবার বলে যে পায়ের সাইড লেভেল লাগবে, যদি আপনার পায়ের সাইড লেভেল লাগে আমাদেরকে বললে আমরা করে দিতে পারবো। বাট এই খাটটা হচ্ছে সেম ভাবে মাথা সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডে কাজটা করানো আছে। আর এখানে মাঝখানে হচ্ছে টানা গ্লাস, এক একটা এক এক রকম ভাবে হয়। অনেক কাস্টমার আমাদেরকে বলে যে দুই পাশে দুইটা ডয়ার, মাঝখানে টানা গ্লাস লাগবে। আবার অনেকে বলে যে মাঝখানে বক্স সিস্টেম লাগবে। তো যার যেভাবে সুবিধা আমাদেরকে বললে আমরা করে দিতে পারবো। বাট এখন যেটা করা আছে দুই পাশে দুইটা ডয়ার আর মাঝখানে টানা গ্লাস। তবে গ্লাসটা এখন পর্যন্ত লাগানো হয়নি, এটা আমরা যখন কনফার্ম করা হবে ইনশাআল্লাহ লাগিয়ে দিব। আর বার্নিশের কালার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছের একদম ন্যাচারাল কালার। বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর এইটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে আড়াই ইঞ্চি। আর অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে গামারি কাঠের, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো। আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। প্রথমে আমরা যেটা দেখিয়েছিলাম এটা ছিল সূর্যমুখী খাট, আর এটা হচ্ছে লাভ খাট। লাভ খাটের ডিজাইনটা কিন্তু সেমভাবে আমরা দিয়েছি। একদম ওপরে বড় একটি ফুল আছে, তারপর দুই পাশে দুইটা করে চারটা ফুল আছে। আর এখানেও সেমভাবে দুই পাশে দুইটা ডয়ার, মাঝখানে টানা গ্লাস করানো হয়েছে। কাজের কোনো কমতি নেই। এখানে সেমভাবে মাথা সেটের সাথে মিলিয়ে পায়ের সেটের কাজটা করানো হয়েছে। আর প্রতিটা খাট হচ্ছে ফুল বক্স।
আর কাজের ফিনিশিং নিয়ে কথা কি বলবো, আমাদের এখানে দক্ষ কারিগরের মাধ্যমে এই ফার্নিচারগুলো তৈরি করানো হয়। কাজের ফিনিশিং আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালোভাবে করানো হয়। আর সেমভাবে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে আড়াই ইঞ্চি। অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে গামারি কাঠের, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো। আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের লাভ খাটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।